এক ছিল ছোট্ট ছেলে, তার নাম হামজা। সে খুব হাসিখুশি আর বুদ্ধিমান ছিল। হামজা তার বাবা মা আর ছোট বোনকে নিয়ে একটা ছোট্ট গ্রামে বাস করত। তাদের বাড়ির পাশেই ছিল একটা সুন্দর বাগান। একদিন হামজা তার বাবাকে দেখল বাগানে কাজ করতে। বাবা নতুন চারা লাগাচ্ছিলেন। হামজা বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি কি করছ? বাবা হেসে বললেন, আমি একটা খেজুরের চারা লাগাচ্ছি হামজা। এই গাছটা যখন বড় হবে তখন আমাদের অনেক মিষ্টি খেজুর দেবে। হামজা খুব খুশি হল। সে প্রতিদিন ওই ছোট্ট চারাটার কাছে যেত। সে চারাটার দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করত যেন গাছটা তাড়াতাড়ি বড় হয়। সে নিজে হাতে পানি দিত, আগাছা পরিষ্কার করত। তার ছোট্ট মনটা চাইত কবে গাছটা ফল দেবে। কয়েক মাস কেটে গেল। একদিন হামজা দেখল তার ছোট্ট গাছটাতে সবুজ সবুজ কিছু ফল ধরেছে। হামজা আনন্দে আত্মহারা হয়ে বাবাকে ডাকল, বাবা, বাবা, দেখো আমাদের গাছে ফল ধরেছে। বাবা এসে দেখলেন। তিনি হামজার মাথায় হাত বুলিয়ে বললেন, আলহামদুলিল্লাহ হামজা, তোমার যত্ন আর আল্লাহর রহমতেই গাছটা ফল দিয়েছে। তবে ফলগুলো এখনও কাঁচা, এগুলো পাকতে আরও কিছুদিন সময় লাগবে। হামজা একটু মন খারাপ করল। সে ভেবেছিল বুঝি আজই মিষ্টি খেতে পারবে। কিন্তু বাবা তাকে বোঝালেন ভালো ফল পেতে ধৈর্য ধরতে হয়। হামজা ধৈর্য ধরল। সে প্রতিদিন গাছটার কাছে যেত আর দেখত কবে ফলগুলো লাল হবে, আর প্রতিদিনই আল্লাহর কাছে শুকরিয়া জানাত। অবশেষে একদিন এলো। হামজা সকালে ঘুম থেকে উঠেই বাগানে ছুটে গেল। সে দেখল গাছ ভর্তি লাল টুকটুকে মিষ্টি খেজুর। হামজার চোখ দুটো আনন্দে ঝলমল করে উঠল। সে দ্রুত কয়েকটি খেজুর পেড়ে বাবাকে দিল। বাবা একটি খেজুর মুখে দিয়ে বললেন, বাহ, এই খেজুরগুলো তো খুবই মিষ্টি হামজা, এটা তোমার ধৈর্যের ফল। হামজা খুশি মনে পরিবারের সবাইকে খেজুর খেতে দিল। সে বুঝল যে কোনো ভালো কাজের জন্য ধৈর্য আর চেষ্টা খুবই জরুরি, আর আল্লাহ তালা ধৈর্যশীলদের ফল দেন। গল্পের শিক্ষা: ধৈর্য ধরলে ভালো ফল পাওয়া যায়। আল্লাহ তালার ওপর ভরসা রাখতে হয়। চেষ্টা আর যত্ন করলে সফলতা আসে। শুক্রিয়া আদায় করা উচিত। এই গল্পটা বাচ্চাদের আল্লাহর ওপর বিশ্বাস, ধৈর্য এবং পরিশ্রমের গুরুত্ব বোঝাতে সাহায্য করবে।